ডিমের দাম এখন কত?
ডিমের দাম কম, আমার যে ডিমের দাম সেটা আমার পোষাচ্ছে না।
তাতে কত করে পাচ্ছেন আজকাল বা এই সপ্তাহের মধ্যে?
এখন ওই 900 বা 920, 30 বা 50 এরকমের মধ্যে আছে আর কি।
উৎপাদন খরচের হিসাবে
উৎপাদন খরচ হিসাবে আমার পোষাচ্ছে না, মানে লেবার কস্টিং ধরলে আমার কিছুই থাকে না।
কতদিন এরকম হয়েছে?
এরকম হয়েছে বর্তমান তাও প্রায় 7 মাস। দুই ডিমের দাম যেই বাড়া ধরে শুরু করে যায়, সাংবাদিকরা মনে করে উঠে পড়ে লাগে যে এই ডিমের দাম বাড়িয়ে গেল, কিন্তু খামারি যে নষ্ট হয়ে যাচ্ছে সেটা দেখতেছে না। খামারির ফিডের দাম কমায়, আমার ডিম একটা ডিম 5 টাকা হোক সমস্যা নাই, কিন্তু ফিডের দামটা কমা যদি দিত সরকারের কাছে আমার আকুল আবেদন।
সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারি টিভি এই মুহূর্তে যেখানে অবস্থান করছে একটি লেয়ার মুরগির খামার। সুপ্রিয় দর্শক, লেয়ার মুরগি হলো ডিম পাড়া মুরগি, অর্থাৎ বাংলাদেশের যে আমরা প্রোটিন যে সুপার ফুড ডিম যেখান থেকে পেয়ে থাকি, এরকম যে খামার, অর্থাৎ এই যে লেয়ার খামার, এই লেয়ার খামার থেকেই আমরা লেয়ার মুরগি থেকেই মুরগির ডিম পেয়ে থাকি। এই ডিমই আমাদের যে পুষ্টি চাহিদা পূরণ করে থাকে। আমাদের যে খামারি আছে এখানে, অর্থাৎ যেখানে এসে উপস্থিত হয়েছি এটি হলো পাবনা জেলার সাথিয়া উপজেলার গোপালপুর গ্রাম। এই গোপালপুর গ্রামে একজন উদ্যোক্তা এই যে লেয়ার মুরগির খামার গড়ে তুলেছেন, তার সাথে কথা বলবো এবং কিভাবে লালন পালন করেন সম্পূর্ণ বিষয়ে জানবো এবং আপনাদের জানাবো। সাথেই থাকুন এবং কেমন আছেন খামারিরা সব বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। সাথেই থাকুন। খামারি টিভিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকুন এবং দেখতে থাকুন খামারি টিভির ভিডিও। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় মোহাম্মদ ইয়াসিন আলী আমার নাম, গ্রাম গোপালপুর, নারিয়াগোদাই, সাতিয়া, পাবনা।
সুপ্রিয় দর্শক, আমরা যে খামারি অর্থাৎ এই লেয়ার মুরগির যিনি খামারি ভাইয়ের সাথে কথা বলছিলাম। খামারি ভাই হলো ইয়াসিন আলী। তো আমরা এখানে খামারির সাথে কথা বলছিলাম। ভাই, আপনার এখানে মুরগি আছে কতগুলো?
প্রায় 2000-এর মতো আছে আর কি।
2000। এখানে আপনি কি মুরগি বাচ্চা নিয়েছিলেন নাকি পুলেট?
না, আমি একটা পুলেটই নিছিলাম, এর আগে নিছিলাম বাচ্চা, এটা পুলেট নিছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি কতগুলো মুরগি আছে এখানে?
এখন প্রায় 2000-এর মতোই আছে আর কি, কিছু কমিছে আর কি।
2000। আচ্ছা, অর্থাৎ বিভিন্ন রোগে।
হ্যাঁ, বিভিন্ন রোগ বালাই বা এমনি মরে কিছু।
আচ্ছা, এখন বয়স কতদিন?
এখন বয়স হলে আপনার হলো 19 মাস।
19 মাস। অর্থাৎ প্রোডাকশনে আছে 85%।
জি। প্রোডাকশন এখনো 85% আছে। জি।
অর্থাৎ এই 19 মাসের মধ্যে কিছু মুরগি কাটাই হয়েছে আর কি।
হ্যাঁ, মুরগি মাছ কাটিছে। হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এই মুরগির বিভিন্ন রোগ ব্যাধি থাকে, বিভিন্ন সময় কি খাদ্য খাওয়ান?
এটা আমরা খাওয়াই হলো, প্রথমে খাওয়াইছিল RRP। জি জি, লেয়ার।
RRP, মানে লেয়ার যেটা মানে ডিম আসাকালীন যেটা লেয়ার ওয়ান।
হ্যাঁ, ডিম আসাকালীন, হ্যাঁ হ্যাঁ।
তো এখন
তারপরে খাওয়াইছি তীর, তারপরে এখন লুজ খাদ্য খাওয়াচ্ছি আমি।
লুজ খাদ্য খাচ্ছেন কেন?
জি, লুজ খাদ্য খাওয়াচ্ছি। লুজ খাদ্যতে একটু দামটা সাশ্রয়ী, এই জন্য লুজ খাদ্য খাওয়াচ্ছি।
দাম। আচ্ছা, তো মুরগির ডিমের দাম এখন কত?
ডিমের দাম কম, আমার যে ডিমের দাম সেটা আমার পোষাচ্ছে না।
তাতে কত করে পাচ্ছেন আজকাল বা এই সপ্তাহের মধ্যে?
এখন ওই 900 বা 920, 30 বা 50 এরকমের মধ্যে আছে আর কি।
আচ্ছা, তো এই যে মুরগির যে ডিমের দাম, এই ডিমের দাম বর্তমান আপনার খাদ্যর হিসাবে, উৎপাদন খরচের হিসাবে
উৎপাদন খরচ হিসেবে আমার পোষাচ্ছে না, মানে লেবার কস্টিং ধরলে আমার কিছুই থাকে না।
কতদিন এরকম হয়েছে?
এরকম হয়েছে বর্তমান তাও প্রায় সাত মাস।
7 মাস।
ডিমের দাম যেই বাড়া ধরে শুরু করে যায়, সাংবাদিকরা মনে করে উঠে পড়ে লাগে যে এই ডিমের দাম বাড়িয়ে গেল, কিন্তু খামারি যে নষ্ট হয়ে যাচ্ছে সেটা দেখতেছে না। খামারির ফিডের দাম কমায়, আমার ডিম একটা ডিম 5 টাকা হোক সমস্যা নাই, কিন্তু ফিডের দামটা কমা যদি দিত সরকারের কাছে আমার আকুল আবেদন, যদি আমার ফিডের দামটা একটু কমা দিত তাহলে আমরা ডিম যেহেতু যে কোনো মূল্যে বেচুক সমস্যা নাই, তখন আবার পোষা যাইত।
অর্থাৎ আমাদের দেশে প্রচুর পরিমাণে উদ্যোক্তা অর্থাৎ এরকম খামারি আছে যারা আমাদের যে এই প্রোটিন যে ডিম এবং মাংস সরবরাহ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এরা যদি থাকে তাহলে আমাদের এই ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা মিটিয়ে আমরা রপ্তানি করতে সক্ষম হব, যদি আমাদের খাদ্যের
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। খাদ্যের ফিডের দামটা একটু কম থাকে। হ্যাঁ হ্যাঁ কম থাকলে, হ্যাঁ হ্যাঁ।
দাম কম যদি থাকে। এবং অন্যান্য মেডিসিন, কি কি মেডিসিন লাগে?
মেডিসিন অনেক কিছু মেডিসিন দিই আমরা, এই যে যেমন ভ্যাকসিন দেওয়া লাগে, ঠান্ডার ডোজ দেওয়া লাগে, সালমনের ডোজ দেওয়া লাগে, অনেক কিছু দেওয়া লাগে, কিমড়ির ডোজ দেওয়া লাগে, এগুলি আমরা প্রতি মাসে মাসে দিই।
অর্থাৎ ওষুধ খরচ কিরকম এখন?
ওষুধ খরচ তাও তো 30,000 হবে মাসে নিম্নতে এটা বললাম আমি 2000 মুরগি 30,000 বেশি লাগে, একটু আমি কমই বললাম।
মাসে 30,000 টাকা। আপনার এই 2000 মুরগিতে 30,000। এতে রিস্ক কিরকম এই ব্যবসায়?
রিস্ক আছেই তো, রিস্ক তো আছেই। এর আগে আমি একবার ওই 8 লক্ষ টাকা ধরা খাইছি, মারা গেছিল।
সুপ্রিয় দর্শক, আমরা এই খামারি অর্থাৎ ইয়াসিন ভাইয়ের কাছ থেকে জানছিলাম যেটি এটি কিন্তু একেবারে হাই রিস্কের ব্যবসা।
হাই রিস্কের ব্যবসা, হ্যাঁ
তো এখানে ঝুঁকি যেমন, আমরা মুনাফাও দেখা যায় যে সাধারণত ক্ষুদ্র খামারি যারা আছে এরা কিন্তু সবসময় চায় যে একটা ন্যায্য দাম।
ঝুঁকি আছে। ন্যায্য দাম থাকলে আমরা একটু উপকৃত হইতে পারি।
এই দামটা নির্ধারণ করে কারা?
দামটা নির্ধারণ করে এই কর্পোরেট, মানে কিছু সিন্ডিকেট পার্টি আছে, এরাই মনে করেন যে ই করে যে আমার কোনো এখানে হাত নাই, আমরা কিছুই করতে পারি না এখানে, আমার কিছুই নাই এখানে,
অর্থাৎ আপনারা উৎপাদন করেন, আপনাদের কিছুই নাই। সুপ্রিয় দর্শক, একটি মানে হতাশাজনক কথা খামারি বলতেছিল যে ডিমের দাম নির্ধারণ অর্থাৎ উৎপাদিত পণ্যের দামও এরা নির্ধারণ করতে পারে না, কতটা অসহায়।
না পারি না আমরা, অসহায়।
তো আপনার ভবিষ্যৎ এই অবস্থা যদি চলতে থাকে তাহলে এই খামার কি করতে পারবেন?
না না আর করতে পারবো না, আর বাড়াতেও পারবো না আমরা, না বাড়ানোর সম্ভাবনা নাই যে অবস্থা বর্তমানে যে ডিমের বাজার।
আর বাড়ানোর পরিকল্পনা, অর্থাৎ ডিমের বাজার। সুপ্রিয় দর্শক, ব্যাঙের ছাতার মতো খামারি গড়ে উঠেছে। অর্থাৎ দেশে একটা সুনির্দিষ্ট যে পরিকল্পনা, অর্থাৎ আমার দেশের ডিম কতটুকু প্রয়োজন এবং আমার দেশের উৎপাদিত হচ্ছে কত, এই হিসাবটা আমাদের কাছে মনে হয় নাই। যদি থাকতো তাহলে হয়তো আমাদের এই সঠিক যে দেখভাল, অর্থাৎ এই আপনারা এই উপজেলা থেকে কোনো কিছু দেখাশোনা
না না, আমরা এরকম কোনো সহযোগিতা পাইনি, কিছু পাইনি, এর পর্যন্ত পাইনি।
কোনো কিছু পান নাই না? অর্থাৎ উপজেলা প্রাণী সম্পদ থেকে কোনো কিছু?
না না না, এটা আমাদের কাছে কোনদিন আসেও নাই বা এরকম কোনো আসে নাই।
আচ্ছা, মানে সবকিছু নিজের দায়িত্বেই।
নিজের দায়িত্বে আমরা আমাদের কিছু ডাক্তার আছে তাদের পরামর্শ অনুযায়ী আর আমার নিজস্ব অভিজ্ঞতা আছে, এটি নিয়ে আমরা খামার চালাচ্ছি।
আচ্ছা, কত বছর ধরে ডিম মুরগির পালন করতেছেন?
এটা আমি ব্রয়লারে মুরগি পালছি আপাতত 10 বছর, আর এই লেয়ার পালতেছি হলো 6 বছর, 6 বছরের মতো আর কি।
6 বছর। 6 বছর। তাতে তার পূর্বে যে লালন পালন করছেন তখনকার চেয়ে এখন কি প্রফিট বেশি পাচ্ছেন?
প্রফিট না এখন বেশি পাচ্ছি না।
খাদ্যের দাম কম ছিল তখন।
খাদ্যের দাম তখন কম ছিল, এক বস্তা প্রথম যখন শুরু করি এক বস্তা খাদ্যের দাম ছিল হলো 1700 টাকা, আর সেই খাদ্য এখন হয়েছে হলো 3000 টাকা, 3029 বা 2800 এরকম আর কি হয়েছে।
সুপ্রিয় দর্শক,
তাহলে আমরা এই খামারি ডিম কয় টাকা করে বিক্রি করব আর কিভাবে চলবো?
মানে দিশেহারা অবস্থা।
দিশেহারা। হ্যাঁ হ্যাঁ
তো খামারি টিভির মাধ্যমে কি কোনো চাওয়া,
হ্যাঁ, অবশ্যই আছে। খামারি টিভির মাধ্যমে যদি আমাদের এই টিভির মাধ্যমে আমাদের সরকারের কাছে আকুল আবেদন, আমার যেন খামারদের যে একটু দেখাশোনা করে বা তার কাছে।
আপনারা কি লোন টোন পান এইরকম খামার করতে?
না না, কোনো লোন পাইনি আমি এ পর্যন্ত, কোনো লোন কোনো সহযোগিতা পাইনি।
কোনো লোন? অর্থাৎ আপনার নিজস্ব যে মূলধন, সেই মূলধন দিয়ে শুরু করছেন।
নিজস্ব, হ্যাঁ নিজস্ব, সেটা দিয়ে আমরা এটা শুরু করছি।
তাতে এবছরে যে অবস্থা ডিমের বাজার, তাতে মনে হচ্ছে যে
না না, খামার এই যে অবস্থা তাতে আমাদের এই খামারি বাদ দিয়ে চলে যাওয়া লাগবে, এটা আর করা যাবে না।
তো এই যে এত টাকা ইনভেস্ট করছেন, এটা
এ করছি তো এখন কি করবো, যদি প্রতি মাসে যদি লসই খাই খালি, আমরা কিভাবে এই ব্যবসাটা করবো? কোন
অর্থাৎ একেবারে এই মূলধন হারায় সবাই এখন দিশেহারা।
হারায় গেছে। হ্যাঁ হ্যাঁ, দিশেহারা।
সুপ্রিয় দর্শক, একজন যে খামারি, প্রান্তিক খামারির যে করুণ যে কথা, অর্থাৎ খামারের যে ইতিহাস, তার জীবনের যে গল্প শুনতেছিলাম। আসলে বর্তমানে এই খামারিরা ভালো নেই, কারণ হলো ডিমের না দাম বর্তমানে একেবারে প্রতি মাসেই তো লস যাচ্ছে নাকি?
হ্যাঁ, লস যাচ্ছে, প্রতি মাসেই লস যাচ্ছে আমাদের। এখন বর্তমান যে অবস্থা ডিমের বাজার, তাতে আমাদের আর পোষাচ্ছে না। যদি লিভার খরচ দেই বা এই যে আনুষঙ্গিক করি, আমার কিছুই বাঁচতেছে না, বর্তমানে আরো লস যাচ্ছে।
তাহলে এই লস গেলে সবাই তো খামার বন্ধ করে দিয়ে চলে যাবে, তখন কারা ব্যবসা করবে?
সবাই বন্ধ করে চলে যাওয়া লাগবে। তখন ব্যবসা করবে এই ফিড মিলাররা বা ওই বড় বড় পার্টি যারা আছে তারাই করবে, আমাদের এই ক্ষুদ্র লোকের আর ব্যবসা হবে না।
তখন ডিম কত টাকা খাইতে হবে আমাদেরটা
ডিম তখন খাওয়া লাগে, একটা ডিম আবার 20 টাকা খাওয়া লাগবে, মিনিমাম 20 টাকা খাওয়া।
মিনিমাম?
আমরা যখনই চলে যাবো এই মাঠেতে তখন 20 টাকা একটা ডিমের খাওয়া লাগবে।
তাহলে কি এখানে কি কোনো সিন্ডিকেট বোঝা যাচ্ছে?
সিন্ডিকেট অবশ্যই আছে, সিন্ডিকেট আছে।
তো সুপ্রিয় দর্শক, আসলে এই যে খামার সেক্টর, অর্থাৎ পোল্ট্রি সেক্টরে যে সিন্ডিকেটের কথা বলতেছিল খামারি ভাই ইয়াসিন ভাই দীর্ঘদিন ধরে মুরগি লালন পালন করেন, একটা মায়ার বসেই একটা হালাল ব্যবসা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হালাল, হ্যাঁ আসলে একটা 100% হালাল ব্যবসা এটা, এই জন্য এই ব্যবসায় আমি আসছিলাম।
এখানে তো এখন এই সিন্ডিকেট বা ডিম ব্যবসায়ী যারাই আছেন, এই ব্যবসাটাকে অর্থাৎ মধ্যস্বত্বভোগী যারা, তারাই কিন্তু এই খাতটাকে এখন একেবারে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম নিয়ে গেছে, হ্যাঁ।
অর্থাৎ অনেক সময় বাজারের দাম হু হু করে বেড়ে দেয়, আবার একেবারে তলিয়ে দেয়, যার কারণে দেখা যাচ্ছে যে ক্ষুদ্র খামারি যারা আছে তারা আর ধৈর্য ধরে থাকতে পারতেছে না, তারা কিন্তু একসময় চলে যাবে এবং এর খেসারত কিন্তু আমাদের যারা ভোক্তা আছি এই ভোক্তাকেই দিতে হবে।
হুম হুম।
সুপ্রিয় দর্শক, খামারি টিভির ভিডিও, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং খামারি টিভির ভিডিও দেখতে থাকুন। খামারি টিভিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। খামারি টিভি সবসময় দেশের যে প্রান্তিক খামারি, প্রান্তিক যে কৃষি, সবার সাথে কথা বলে, সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।